বিদ্যা বালানের পছন্দের নায়ককে জানলে অবাক হবেন। বলিউডের অন্যতম জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী বিদ্যা বালান। দর্শকদের অনেক জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন তিনি। নিজের অভিনয় যোগ্যতায় নিজেকে অনেক মাত্রায় নিয়ে গেছেন এই অভিনেত্রী। বর্তমানে বলিউডের অনেক অভিনেতা তার সঙ্গে অভিনয় করতে আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু বিদ্যা বালানের পছন্দের একজন অভিনেতা আছেন যাকে তিনি খুবই পছন্দ করেন। বিদ্যার পছন্দের bollywood অভিনেতা হলেন রণবীর কাপুর। সম্প্রতি ভারতীয় একটি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজের পছন্দের নায়কের কথা জানান বিদ্যা বালান। এ সময় তার কাছে জানতে চাওয়া হয়, আপনি কার সঙ্গে জুটি বেঁধে অভিনয় করতে চান, যে জুটি চমকপ্রদ জুটি হবে। এ প্রশ্নের উত্তরে বিদ্যা বালান বলেন, চমকপ্রদ জুটি হবে কিনা তা জানি না, কিন্তু আমি রণবীর কাপুরের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করতে চাই। একজন অভিনেতা হিসেবে আমি রণবীর কাপুরকে অনেক পছন্দ করি। যদি আমি তার সঙ্গে কাজের সুযোগ পাই তবে অবশ্যই তার সঙ্গে কাজ করব। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।